আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে চলমান দুইটা ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি, আরটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা এন্ট্রি 54 নিয়োগ বিজ্ঞপ্তি। সো এই দুইটা সার্কুলার নিয়ে এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শুরুতে যেমনটা বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বর্তমানে চলমান আছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে কিন্তু আপনার বয়সটা হতে হবে 17 থেকে 22 বছরের মধ্যে। সো এখানে কিন্তু 1 ফেব্রুয়ারি 2027 তারিখ ধরে আপনাকে বয়সটা হিসাব করতে হবে। আর এখানে কিন্তু এসএসসিতে 3 পয়েন্ট পেলে বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য যারা পুরুষ প্রার্থী তাদের উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 1 ইঞ্চি। এটা হচ্ছে আপনার হাইট। এবং এই যে আবেদনটা আপনি করবেন, আবেদন করতে কিন্তু আপনার খরচ হবে মাত্র 300 টাকা। আপনারা যারা মানে চিন্তা করতেছেন যে নির্ভুলভাবে কিভাবে আবেদন করতে হবে, তারা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন, ঠিক আছে? আমরা কিন্তু জাস্ট আমাদের আবেদন ফি এবং আপনাদের যে আবেদন ফি 300 টাকা, এই দুইটা মিলে একখানে করে কিন্তু আমরা আবেদন করে দিচ্ছি, ঠিক আছে? যারা নির্ভুলভাবে আবেদন করতে চান, প্রতিদিন কিন্তু আমরা অনেক আবেদন করি, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু আবেদন করার পর আপনাকে অবশ্যই মাঠের জন্য ভালো একটা প্রিপারেশন নিতে হবে। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ বিষয়ে প্রশ্ন হবে। সো আমাদের সাজেশনটা কিন্তু একদম A to Z উত্তর সহ দেওয়া আছে এবং ভাইবা পরীক্ষার নমুনা ভাইবা সহ আপনারা এখানে পেয়ে যাবেন। সাজেশনটার মূল্য 100 টাকা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে 100 টাকা পেমেন্ট করে সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে ভালো করে প্রিপারেশন নিয়ে কিন্তু মাঠে যাবেন, ঠিক আছে? আর যেহেতু 25 তারিখ লাস্ট ডেট, সময় আর মাত্র 5 দিন হাতে আছে আপনার, দেরি করবেন না, দ্রুত আবেদন করে ফেলেন। তো আমরা সেনাবাহিনীর সার্কুলার নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এখন আমরা চলে যাব সরাসরি বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি 54 নিয়োগ বিজ্ঞপ্তিতে। সো যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে এবং এখানে কিন্তু যাদের জিপিএ 3.50 তারা কিন্তু আবেদন করতে পারবে, বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে উভয়ে কিন্তু আবেদন করা যাবে। আর এর আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত। আবেদন ফি কত জানেন? মাত্র 200 টাকা। আর আবেদন করতে গেলে আপনার উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে এখানে দেওয়া আছে 5 ফুট হলেই আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে বয়সটা হতে হবে 16 থেকে 21 বছরের মধ্যে। আর এখানে কিন্তু যে ট্রেডটার কথা বলা আছে সেটা হচ্ছে বিমান সেনা non technical trade. So non technical ট্রেডের পরীক্ষা মূলত হয় আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিষয়। সো আমাদের যে সাজেশনটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনার এন্ট্রি 54-র জন্য, এই সাজেশনটাতে কিন্তু এই যে সাবজেক্টগুলোর কথা বলে দিলাম, এই সাবজেক্টগুলো কিন্তু সবগুলোই আপনারা এই সাজেশনটাতে পেয়ে যাবেন। আর সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করে 100 টাকা পেমেন্ট করে সাজেশনটা সংগ্রহ করে এখন থেকে ভালো করে প্রিপারেশন নেবেন। কারণ আপনি কিন্তু জানেন যে বিমান বাহিনীতে কিন্তু পরীক্ষাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, সে সাথে ফিটনেসও থাকতে হবে এবং পরীক্ষাটার ভালো করে আপনাকে গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। সো সাজেশনটা নিয়ে এখন থেকে ভালো করে প্রিপারেশন নিলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। এখন বলে দিচ্ছি আসলে মাঠ কোথায় হবে। মূলত বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, ঢাকা তেজগাঁয়ে আপনার মাঠ অনুষ্ঠিত হবে। আর সম্ভাব্য মাঠের কথা বলা আছে যে ফেব্রুয়ারি মাস থেকে সম্ভাব্য শুরু হওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা দ্রুত আবেদন করে ফেলেন, যেহেতু সময় কম, আর সকল জেলার মাঠ কিন্তু একই জায়গায় হবে। আর যেহেতু এরকম একটা সুযোগ, এই দুইটা সার্কুলার এত পাশাপাশি আছে, সো এরকম একটা সুযোগ কখনোই কেউ হাতছাড়া করবেন না। পারলে দুটোতে আবেদন করে ফেলেন, দেরি করবেন না, সময় কিন্তু হাতে কম, শেষ দিনের অপেক্ষা না করে দ্রুত আবেদন করে ফেলেন। আমরা কিন্তু শুধুমাত্র সেনাবাহিনীর সৈনিকের আবেদন করতেছি, আমরা বর্তমানে এই যে বিমান বাহিনী নন টেকনিক্যাল ট্রেডে আমরা আবেদন করতেছি না, কারণ জনবল মানে আমি যেখানে কাজ করি আমি কিন্তু একাই এই পুরো আবেদন ফর্ম টর্ম ফিল আপ করি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।